স্পন্ডিলিসিস বেসিক্যালি আপনি বলতে পারেন যে স্পাইনে অস্টিওআর্থ্রাইটিস আপনি বলতে পারেন। স্পন্ডিলিসিস দু জায়গায় হয়, একটা হচ্ছে আমরা সার্ভাইকাল স্পন্ডিলিসিস আমরা দেখি, একটা আমরা দেখি লাম্বার স্পন্ডিলিসিস আমরা দেখি। এখানে আমরা যেটা কমন যে প্রবলেমটা দেখি, আমরা সবথেকে কমন প্রবলেম দেখি আমরা পেন আমরা দেখি যে আমাদের পেন হচ্ছে, সঙ্গে আমরা স্টিফনেস। স্টিফনেস মানে হচ্ছে যাদের রোগ থাকে না তারা খুব স্মুথলি ঘাড় ঘোরাতে পারে, উঠা বসা করতে পারে, যে কোনো কাজ ইজিলি করতে পারে। কিন্তু যখন আমাদের স্পন্ডিলিসিস হয়ে যায় তখন আমাদের শরীরে স্টিফনেস চলে আসে, মানে একটু জড়তা ভাব চলে আসে। আমরা কিছু করতে গেলে ঘাড় ঘোরাতে আমাদের সময় লাগবে, মাটিতে বসতে গেলে আমাদের সময় লাগবে, মাটিতে বসতে গেলে আমাদের কিছু ধরে উঠতে হবে।
উঠতে হবে।
তো এটা আমাদের একটা স্টিফনেস সমস্যা চলে আসে। সঙ্গে সঙ্গে আমরা দেখি যে আমাদের তার ঘাড়ের সমস্যার জন্য আমার হাতে ব্যথা যন্ত্রণা হচ্ছে, বা আমাদের হাতে ব্যথাগুলো রেডিয়েট করছে, বা কোমরে ব্যথার জন্য আমরা দেখছি কোমর থেকে রাত্রেবেলা বা যে কোনো কাজ করার জন্য হঠাৎ করে পায়ের দিকে ব্যথা নামছে, একটা পায়ে বা দুটো পায়ে আমাদের ব্যথাগুলো নামছে। এই সিমটমসগুলো আমাদের কিন্তু একটা ইন্ডিকেটেড ইন্ডিকেট করে যে আমাদের যে স্পাইন স্পাইনগুলো রয়েছে, যে ভার্টিব্রাগুলো রয়েছে, সেখানে আমাদের ডিজেনারেশন হচ্ছে, তাকে আমরা স্পন্ডিলিসিস বলি।